অত শরম পায়, এরকম শরম পায়, চোখের দিকে ছায়া কথা কইতারে না। এ সাবিনা, এ অত শরম পাওয়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ,
এবার ছায়া একটা হেলে হেলে দিকে চা দেখছুন, দেখছুন কিরকম চোখ দুইটা, হ্যাঁ কত সুন্দর দুইটা চোখ, পছন্দ হয়েছে না আমার বিশ্বাস।
মা, আমার মনে হয় মেয়ের চোখে সমস্যা।
তোর সাথে আমিও একমত, আমারও যেন কেমন মনে হইতাছে। আচ্ছা খাড়া একটু পরীক্ষা করে দিই।
আমি দিয়ে আসি তাহলে পরে।
না না, ও আপনাদের মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আমার একটা আবদার আছে,
কি আবদার?
আমি চাইতেছি যে মেয়ে আমার ব্যাগের থেকে নিজের হাতে চেনটা খুলে টাকা নিবে, মানে তার সালামির টাকা, তার যত খুশি তত সে নিক, মন মতো নিক।
লাজুক তো, মানে রাজি হইব কিনা জানেন। আচ্ছা একটু কথা কই আমি, সাবিনা ঝামেলা হয়ে গেছে, পরীক্ষা করবার চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি ওই না গিয়া একদম ব্যাগটা সোজা খাড়ানো, আমার পেটের সোজা একবারে নিচে ব্যাগটা থাকবে, আইডিয়া করে খুলতে পারবা না?
হ্যাঁ, পারতাম পারতাম পারতাম।
হ্যাঁ আয়ো ইয়ে সাবিনা, আয়ো আয়ো আয়ো, এই যে এ না খারো, এই যে সাবিনা পারবো ওই হেলার আবদার করছে তো। বামে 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 আমার পেটটা আছে না, এদিকে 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 বামে বামে তোমার বামে, আমার পেটের ঠিক নিচে ব্যাগটা আছে, আস্তে করে চেনটা খুলে।
দুলে ভাই, চেঞ্জ তো খুলে ফেলেছি, টাকাটা বের করে ফেলি, আর লজ্জা পাইতাম না।
সাবিনা,
দুলে ভাই
এই ব্যাগের থেকে টাকা বেরোবো না, পয়সা বেরোবো।
কেরে?
দুষ্ট, এত দুষ্ট, মানে এত দুষ্ট। এই সাবিনা তুমি এত দুষ্ট কেন? দুলা ভাই লাগি তো দুষ্টামি করে, খুব ফানি, মানে এত ফানি, জায়গা বেজায়গা বোঝে না। দেখবেন আপনাদের সংসারে গেলে একদম সবাইকে হাসায় মারতেছে, খুব সুখী থাকবেন। সাবিনা চলো তো, দিয়ে আসতেছি, বসে না, চলো
আসসালামু আলাইকুম।
সাবধানে, এই সিঁড়ি আছে, দেখো আবার উষ্টা খায় পড়ো না। খালাম্মা এই যে আপনার সাবিনা আইছে, নেও হয়
মায়া, মায়া, হ্যাঁ হ্যাঁ, পছন্দ করছে।
পছন্দ হয়েছে কিনা এখনো কইতারতাম না, যে আওলা বাজাইছে।
কি আওলা?
খালাম্মা ছেলের মা একটা পরীক্ষা হরবার চাইছে, হ্যাঁ তো গিয়া সালাম উল্লা বা দিয়ে আছে। আমি তার সুন্দর একটু সিস্টেম করে দিছি। ছেলের মা চাইছে পরীক্ষা হরবার লেগে যে তার ব্যাগের চেনটা খুললা ব্যাগের তেহের সালামিটা নিব, আমি তার সব বুঝাই সোজাই আনছি।
এরকম একটা সহজ কাম, সাবিনা কি একটা ব্যাগের চেইনও খুলতারে না?
হ্যাঁ পারছে, ব্যাগের চেন না খুললে আমার প্যান্টের চেন খুলছে।
তে সমস্যা কি তা?
ইটা না তোমার সমস্যা দুলে ভাই, তুমি আমারে বলতে পারছো না। তুমি আমাকে কিতা বলেছো? আমার ফ্যাডের নিচে ব্যাগ, আমার ফ্যাডের নিচে। হ্যাঁ, তুমি ব্যাগের সাইডে দাঁড়িয়ে কইতা যে ব্যাগ আমার সাইডে, আমার সাইডে।
কইতে পারছো না, নিজে রিস্কে দাঁড়িয়ে এখন দোষ সব চাবিনার। হুম।
বাহ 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 বাহ, ওহন তো কথা হইনা মনে হইতেছে ব্যাগ দোষ আমার, আমার তো কপাল, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া করা দরকার যে খালি আমার চেনটা খুলছে, টেহাত ধরে টানাটানি করছে না।
সোয়া ভুলটা করলাম তুমি করছো, আমার সেই করলাম কোনো ভুল করছে না।
ওহন দোষ আমার হয়ে গেছে।
শুনো, হ্যাঁ কাছে যায় তখন কথা কোন লাগবো তোমার, জ্যাম বা হোক তোমার বুদ্ধি কাটায়া এই সম্বন্ধটা গুলো আনো।
খালাম্মা রাজি তো করাই আমি, লুপ ঢুকেছে না হন ভিতরে, আপনি তো কইছেন দুই শতাংশ জমি দিবেন, অন যে ভাই ভারি কথার মাইর পেতে ফালাইয়া রাজি করন লাগবো, তো আমার তো সর্বনাশ করিয়াছি।
সোয়া জ্যাম হোক রাজি করলাম করানো লাগবো, স্যারেরা করলাম আমার অনেক পছন্দ হয়েছে,
খালাম্মা খালাম্মা এটা বিরাট কমেডি কথা কইলেন, আপনি হইছেন দিন কান, আপনি সারা দেখলেন কি ভাই?
আমার মনটা কইছে বুঝছস অঙ্কা যা।
মনে কইলছেন যাইতেছি সাবিনা যে কাউলা লাগায় কি শরমের বিষয়। খালাম্মা কইছে কইছে সামনে আমার প্যান্টের চেইন খুলে আলছে, হঠাৎ করে একটা শব্দ হইছে, আমি একটা ইজ্জতটা গেছে। আচ্ছা যাইতেছি দৌড় হইছে খালাম্মা। আইন একটা কথা কই, জন্ম মৃত্যু বিয়া এটা থেকে শুরু করে বিয়া কিছু তো আল্লাহর হাতে।
হ্যাঁ
এই মনোরম মানুষ বিয়া হবার গেছে, বিয়া সাথে ঠিকঠাক একবারে কবুল করে আলবো, এই সময় বিয়া ভেঙে যায় না,
হ্যাঁ যায়,
তাই তো? আবার মনোরম মনে হতেছে দূর যা যাই সেটা দেখে গিয়া বিয়া হতাম না, কোনো বিয়া হয়ে যায় ওই কিনা।
হ্যাঁ সেটাও হয়।
হ্যাঁ ওইসে কিতা ভাই, এটা সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিন, এটা লিয়ে চিন্তা করে লাভ নাই। যেটা লেগে আইনের ডেকে আনছি, আমার মনে হইতেছে আইনের কাছে এনো যে সেটা দেখবার আইসুন একটু সমস্যা মনে হইতেছে নাকি তা?
না সেটা আপনি ঠিক বলছেন। দেখেন আমার সোজা কথা, আমার কাছে মনে হয়েছে যে সমস্যা আছে।
হ্যাঁ এটা বুঝি আমি আপনার ডেকে লইছি ভাই। পাওয়ার পাওয়ার আধ্যাত্মিক পাওয়ার।
কিসের আধ্যাত্মিক পাওয়ার?
আরে হেরার আছে বলুন, একটা হুইস আছে না, হুইস, ও হুইস চিন্তাই না তো, সুই সুই সেলাই যে একটা সুই আপনি অন্ধকারের মধ্যে ফালাই দিবেন, গুট গুটে আন্ধার, এর মধ্যে তো হুইস খুঁজে বাইরে ফেলবো, এক কিলো দুই কিলো দূরে আপনি ফালাই দিবেন, হেনতে বাইরে ফিরে লইব।
হ্যাঁ হ্যাঁ কি বলেন, এটা সম্ভব?
কয় কিতা বৃক্ষ তোমার নাম কিতা, ফলে পরিচয়, আজ ঘরে থাকতেন না নে পরীক্ষা হইল ভাই, এরপরে দেখবেন আমার কথা আছে না মিতা।
তো তাহলে এমন মনে হচ্ছে কেন? আমার সমস্যা মনে হইতাছে কিন্তু।
নাটক নাটক তো অভিনয় করতেছে।
এই যে বিয়াইন, আজ যখন আমি মিষ্টিটা আমি আম্মেরে খাওয়াইয়া, আমার অনেক দিনের শখ। হুন বিয়া শাদি তো আল্লাহ রাতে, ওইটা ওর পারে না ওইটারে, কিন্তু আম্মের আমি বিয়াইন ডাকছি না, আজ যা মিষ্টিটা আমি আম্মেরে খাওয়াই সারবাম। আক করুন বড় হইরা একটা আক করুন, আক করুন, আক করুন, আক করুন, আক করুন।
বিয়াইন, আমি তো এদিকে বসা, আপনি ওইদিকে কারে মিষ্টি খাওয়ান?
ভালো লাগো, আমি দি টিস্যুও বুঝি না। হ্যাঁ।
ও, আপনি তাহলে মস্করা করতেছিলেন।
আরে ডাকতাছি বিয়াই, তে টিসি করতাম না, আমার লগে টিসি না করলে কার লগে টিসি অরবাম।
আচ্ছা ঠিক আছে, আহ, আমি তাহলে চোখটা বন্ধ করি, আপনি তাহলে আমার মিষ্টিটা খাওয়ান।
ও আল্লাহ গো, এইবার তো মনে হয় দরা খাইলাম। আচ্ছা যাও বিয়াই, চোখ বন্ধ হলে করুন, কিন্তু কথা কই, কথা না কইলে আমি কেমবা বুঝবাম যে আপনি এখানে আসুন।